শুভ সন্ধ্যা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমরাও ভালো আছি। বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা জানিয়ে আমি আমার ছোট্ট ব্লগটা শুরু করছি। তার আগে আরেকটা কথা বলে নিই, সেটা হচ্ছে শুভ অক্ষয় তৃতীয়া। তো অক্ষয় তৃতীয়ায় সন্ধ্যাবেলায় নাকি তিনটে প্রদীপ জ্বালতে হবে, সেসব কিছুই আমাদের জ্বালা হলো না, যা কপালে থাকবে সেটাই হবে, তাই না?
দুটো হলো, ওইটার ওইটা।
দুটো হয়েছে, একটা ওই ঘরে একটা, আর একটা প্রদীপ জ্বালানো যায় না,
প্রদীপ কয়।
একটা নেই না, একটা হলেই হয়ে যেত। জয়দের ঘরের একটা প্রদীপ জ্বেলে দাও, তাহলে এই তিনটে হয়ে যাবে। তো যাই হোক, সবাই করছে, আমরাও করি, দেখি মা লক্ষ্মী আমাদের কৃপা করে কিনা। লক্ষ্মী দেবী তো সব, তাই না? যতই আমরা বই নিয়ে পিঠে চাপিয়ে পড়াশোনা করি আর যাই করি, সরস্বতী মায়ের থেকে কিন্তু লক্ষ্মীর ফ্যানই বেশি, তাই না? যতই আমরা পড়াশোনা করি আর যাই করি, সবই লক্ষ্মী লাভের আশাই করি। তো চলো, আমার প্রিয়দর্শিনীর আম খাওয়া শেষ। প্রিয়দর্শিনী প্রথম আম খেলো আর ভীষণ পছন্দ করেছে আম। আমার বড়টা একদম আম খেতে চায় না, পছন্দই করে না আমের গন্ধ। ছোটটা দেখেছো একেবারে চেটে পুটে আম খাচ্ছে। তো চলো অফিস ঘর জয়েন করতে হবে, বড়টার খাওয়ার ব্যবস্থা করতে হবে। ছোটটাকে তো খাইয়ে নিয়েছি, এবার বড়টাকে খাওয়াই। এই যে লেবুটা দেখছো, এই লেবুটা কিন্তু আমাদের গাছের লেবু। আর এই লেবুটা কিন্তু না পাতি লেবু না কমলা লেবু, মধ্যপন্থী। হয়তো কমলা লেবুই, জানো তো, যেহেতু আমাদের দেশে এই গাছটা হয়েছে বলে তাই এরকম হয়ে গেছে। যখন পেকে যায় না, একদম কমলা লেবুর মতন রং হয়, কোয়া হয়, আর কি টক হয়, যে খাবে না তার মাথার চুলগুলো সব খাড়া হয়ে যাবে। তো যাই হোক, দেবাগ্নির ছানাটা হয়ে গেল। আর দেবাগ্নিকে ছানা ইচ্ছে করেই দেওয়া হচ্ছে, আর ওকে বোঝানো হচ্ছে একটু ছানা খা, ওর ওজনটা যদি বাড়ে। তো চলো, ছোটোটা আমার শুয়ে পড়েছে, বড়টাকে খাওয়াই। ছানা একদমই খেতে চাইছে না। প্রথম একদিন খুব আগ্রহ সহকারে খেয়েছিল, তারপরে ব্যাস সব আগ্রহ জানলা দিয়ে পালিয়ে গেছে। আর জানো তো, এমনিতেই তো আমার খাট দুই মেয়ের জ্বালাই একেবারে গোছানো থাকে না, তার উপরে আবার এই বর্ষাকাল। আজকে কিন্তু বেশ অনেকদিন পর শিল পড়েছে। কোথায় কোথায় শিল পড়েছে আমাকে একটু জানিও তো। আর আমি আর দেবাগ্নি জানো তো একেবারে মোগ্যাম্বো খুশ হয়ে যাওয়া টাইপের আনন্দ করতে করতে কয়েকটা শিল করিয়েছি। এই আমাদের বারান্দাতেই শিলগুলো ছিটকে ছিটকে এসেছিলো, সেই বারান্দা থেকেই। তো যাই হোক, রাতে রুটি হবে, তো রুটি করার জন্য সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি। আর দেবাগ্নি একটু বায়না করেছিল পাস্তা খাবে বলে, ওকে একটু পাস্তাও করে দিলাম। আর আজকে মা আমাকে সবজি কেটে দিচ্ছে, কারণ ওই যে টিভি সিরিয়ালের নেশা ধরে গেছে গো, একটাই সিরিয়াল দেখি, সেটা হচ্ছে পরিণীতা, ভীষণ নেশা ধরে গেছে। তাই রুটি করবো না কাটিং শাটিং করবো, ওই করতে করতে আমার সিরিয়াল শুরু হয়ে যাবে। আর কোথা দিয়ে যে রাত্রে টাইমটা চলে যায় কে জানে। এই সকাল আর রাত্রি দুটো সময় না আমি কিছুতেই ঘড়িবাবুর সাথে লাগাম দিতে পারি না। তো মা কেটে দিচ্ছে, আমি এদিকে ঝপঝপ করে রুটিটা করে নিই। আর যতই আমি তাড়াহুড়ো করি আর যাই করি, পরিণীতাটা কোনোদিনই আমি দেখতে পারি না। ওই কানে শুনি, চোখে দেখা হয় না। প্রত্যেক দিন ভাবি আমি আজকে দেখবই, তাড়াতাড়ি করে সব রান্না করে নেব। এবার তোমরা বলতে পারো যে হ্যাঁ সিরিয়াল দেখে নেবো তো রান্না চালু করতে পারো, কিন্তু হয় না জানো তো। কারণ কি বলো তো, এই যে রান্না কমপ্লিট করলাম, করে বড়টাকে খাওয়াবো, ছোটোটাকে খাওয়াবো, এই করতে করতে আমার সময় চলে যায়। আমার ধরো সাড়ে নটার মধ্যে ছোটোটাকে খাইয়ে দিতে হবে। রান্না যদি লেট করে করি তাহলে ছোটোটাকে আর কখন খাওয়াবো, তো ঘুমের জ্বালায় কান্নাকাটি করবে আর খাবেই না। তো চলো বড়োটাকে এবার খাইয়ে দিই, কারণ ছোটোটাকে না আমি সাতটার সময় খাইয়েছি, তাই ছোটোটাকে খাওয়াবো তিন ঘন্টা পর, ওই সাড়ে দশটা নাগাদ খাওয়াবো, একটু তিন ঘন্টা লেট করেই খাওয়াবো। তো বড়োটাকে অনেক বুঝিয়ে শুনিয়ে একটা রুটি খাওয়াচ্ছি আর আমিও খেয়ে নিচ্ছি, তার সঙ্গে সঙ্গে আমি দুটো খাবো, ওকে একটা খাওয়াবো। এই নটা বাজার মধ্যেই আমি কিন্তু খেয়ে নিচ্ছি এখন, না হলে না মানে কি বলবো খুব শরীরের জন্য কেমন হচ্ছে, মানে খেয়ে তো আর কোনো সেভাবে কাজ হয় না। দেখেছো ছোটোটাকে খাওয়ানো কি যুদ্ধ, আমার মুখের এক্সপ্রেশন দেখেছো? আমি কিন্তু এই চেয়ারে বসে খাওয়াই, কারণ ওই যে পা একেবারে মেঝেতে আটকে দাঁড়িয়ে পড়ে, আমার যে কি সমস্যা হয় আর কতক্ষণ যে কান্নাকাটি করে খাওয়ার পরে তার ঠিক নেই। পুরো লাফিয়ে ঝাঁপিয়ে সমস্ত কিছু ঠিক করতে হয়। আর তোমাদের বললাম না দেবাগ্নিকে খাইয়েই আমি খেয়ে নেবো, কিন্তু সে খাওয়া আমার হয়নি, কারণ প্রিয়দর্শিনী কান্নাকাটি চালু করেছিল, ওর হয়তো খিদে পেয়ে গেছিলো, কারণ দেবাগ্নিকে খাওয়াতে খাওয়াতে অলরেডি পৌনে দশটা বেজে গেছিলো। তারপরে আমি ওকে খাইয়ে দিলাম। একটা রুটি খেতে আমার মেয়ের চল্লিশ মিনিট অন্তত সময় লাগে। তো আমি তো জানোই এই হাতে থালা ধরেছি, সেই যখন প্রিয়দর্শিনী পেটে ছিল সেই থেকে সেই হাতেই ধরে রেখেছি থালা, কিছু আর করার নেই, কারণ এত তাড়াহুড়ো থাকে বসে খাবো আবার এঁঠো মুছবো সে আর আমার হয় না। তো একটুখানি টিভি দেখছিলাম, নিউজ দেখছিলাম। আজকাল না খবরের প্রতি একটু মোহ জন্মে গেছে, দেশের কি পরিস্থিতি দেখি আর রাত্রে সেই সবই স্বপ্ন দেখি, তবুও যেন নেশা কিছুতেই ছাড়তে চায় না। তো এবার মাজা ঘষা চালু করে দিলাম, কারণ সকালে অনেক বাসন হয়, যতটা পারি বাসন একটু কমিয়ে রাখার চেষ্টাই করি। তাই রাত্রে যে কটা বাসন ছিল কাছাকাছি মেজে দিলাম, শুধু হাঁড়ি দুটো মাজবো না, রাতে তো হাঁড়ি মাজতে নেই, তা হাঁড়ি দুখানা আর মাজবো না, শুধুমাত্র এটুকুই মাজবো। আর আমার রান্নাঘরের লাইটটা এত কম যে আমার ঠিকভাবে ভিডিও করা যায় না, যা কম কম এমনিতেই যা কারেন্টের বিল আসে আমাদের জানো না তো, সাড়ে তিন হাজারের নিচে বিলই আসে না, তাই আর এই বড় লাইট আর লাগাচ্ছি না, এই চলছে এই চলুক।